বাজার গুছিয়ে দুপুরে একটা আইটেমই আজকে রান্না করে নিলাম। সবগুলো বাজার এক এক করে রিফিল করে নিব। আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল জানাচ্ছি নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে আমার নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি পরিবার পরিজন নিয়ে। হালুয়া যেহেতু বানিয়েছিলাম, তো হালুয়া দিয়ে আজকে সকালে রুটির নাস্তাটা করব। তো অফ ক্যামেরাতেই আজকে নাস্তাটা রেডি করে নিয়েছি। এখানে আমি আর জুই খাবো সেই নাস্তাটাই রুটিগুলো নিয়ে নিচ্ছি, আর বাকি রুটিগুলো রেখে দিলাম। জবা কোচিং শেষ করে এসে তারপর আর কি নাস্তা করবে। বুটের হালুয়া দিয়ে রুটি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর সেটা যদি আটার রুটি না হয়ে চালের আটার রুটি হয়, সেটা দিয়ে খেতে কিন্তু সবচাইতে বেশি ভালো লাগে। তো যাই হোক, আমরা দুই মা মেয়ে এই তো নাস্তা করে নিলাম। আর এখানে যে ধনিয়া ভাঙানো হয়েছিল, তো ধনিয়াগুলো এখনও আর কি প্রসেসিং করা শেষই হয় নাই। তো এটাকে এখন একেবারে চেলে তারপর ফাইনালি আমি খুব সুন্দর করে জারে তুলে রেখে দিব। গতকালকে আমি ভিডিওতে দেখিয়েছিলাম যে ধনিয়ার মধ্যে আমি ভাতের চালটা আর কি ভেজে, চাল ভাজাটা ভেজে ধনিয়ার সাথে মিক্স করে দিয়েছি। তো অনেক আপুরা দেখলাম যে কমেন্ট করেছেন যে কখনো ধনিয়ার সাথে এভাবে চাল ভাজা আপনারা অনেকেই ব্যবহার করেন না বা করতেও দেখেননি। তো একবার বলছি যে চাল ভাজাটা আপনারা ধনিয়ার সাথে একবার ব্যবহার করে দেখবেন, এটা আর কি ধনিয়ার মধ্য থেকে এত সুন্দর একটা স্মেল বের হবে, ঘেরানে মনে হচ্ছে যে ঘরটা মো মো করছে। আমি কিন্তু ধনিয়া ভাঙানোর মধ্যে অন্য কোনো মশলা আর সাথে ইউজ করি নাই। অনেকে কিন্তু তেজপাতা, জিরা বা গরম মশলা এগুলো দিয়ে একবারে আর কি ভাঙিয়ে ফেলে। তো আমি কিন্তু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু কিন্তু আলাদা আলাদা ভাঙাই। তো আমি সব সময় এই কাজটা কিন্তু করি। তাছাড়া অনেক দিন আগে আমি যেহেতু সবসময় ভাঙিয়ে খাই, তো চাল ভাজাটা দিলে যে এত সুন্দর একটা ঘ্রাণ হয় সেটা কিন্তু আমি জানতাম না। তবে একদিন যখন আমি মশলার দোকানে গেলাম মশলা ভাঙানোর জন্য, তো ওখানকারই আমার একজন আর কি ওই যিনি আর কি ভাঙায়, তো সেখানকার এক লোকই আর কি বলল যে শুধু কি ধনিয়া না এটার সাথে আর কিছু মিক্স করেছিলেন। তো আমি বললাম যে না, শুধু ধনিয়াটাই ভেজে নিয়ে আসছি। তখন আর কি লোকটা আমাকে বলছিল যে ভাতের চালটা ভেজে তারপর ধনিয়ার মধ্যে দিয়ে দিবেন, দেখবেন যে খুব সুন্দর একটা স্মেল আসবে আর দেখা যায় মশলাটাও অনেকটা ঘন হবে। তো সে ভাইটার কথা শোনার পর থেকে কিন্তু আমি এরপর থেকে ধনিয়া ভাঙানোর সময় না একটু চাল ভাজাটা আর কি ব্যবহার করি। যারা যারা করেন না তারা এই চাল ভাজাটা ধনিয়া গুঁড়ার সময় ব্যবহার করে দেখতে পারেন। যারা আর কি রেডিমেড মশলা না খেয়ে এভাবে আমার মতো আর কি মশলা কিনে তারপর আর কি ভাঙিয়ে নেন, তাদের জন্যই আর কি বলা। তো বাজার যে করেছিলাম, বাজারগুলো চিন্তা করলাম যে রান্নাবান্নার আগে বাজারটা রিফিল করে ফেলি। আহামরি যে অনেক বাজার করেছি তা না, আসলে যতটুকু প্রয়োজন ততটুকু বাজারই আর কি করেছি। তো এখানে আমি এটা বাসমতি চাল এনেছিলাম, আর কি খোলা বাসমতি চালটাই এনেছি হাফ কেজি পরিমাণে। জবা অনেক দিন যাবৎ বলতেছিল যে মা এই চালটা দিয়ে আমাকে তুমি একটু আর কি বিরিয়ানি রান্না করে দিবা। তো ওর জন্যে আর কি হাফ কেজি নিয়ে আসলাম। আগে দেখি যে চালটা ভালো হয় কি না বা খেতে এর স্বাদ কেমন। যদি ভালো হয় বা খেতে ভালো লাগে তাহলে চিন্তা করেছি যে পরবর্তীতে একটু আর কি এই চালটা বাড়িয়ে নিয়ে আসব। তো এখানে আমি হাফ কেজি পরিমাণ নিয়ে এসেছি, সেটাই আমি জারে রিফিল করে নিলাম। আর আমার জারগুলো যখন খালি হয়ে যায় সবগুলো জার আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এভাবে শুকিয়ে রেখে দেই, পরবর্তীতে যে কোনো কিছু রিফিল করতে আমার যেন কোনো সমস্যা না হয়। তো এখানে আমি দুইটা স্যুপের প্যাকেট নিয়ে আসছি, আর চিনি নিয়ে আসছি, খেসারি ডাল, তারপরে ছোলা, তো বাদাম, কিছু বাদাম, এগুলোই আর কি নিয়ে আসছি। আর চালটা ঢালার সময় অনেকটা চাল আর কি টেবিলের মধ্যে পড়ে গিয়েছে, তো সে চালগুলো আবারও খুব সুন্দর করে আমি তুলে নিলাম। আর এটার মধ্যে আমি এখন এই যে পোলার চালটা রিফিল করে নিব। এখানে প্রায় 2 কেজির উপরে 3 কেজির মতো পোলার চাল আর কি আনা হয়েছে। তো আমি খোলা পোলার চালটাই আর কি নিয়ে আসি। তো এই চালটাও কিন্তু খুব ভালো। আর দেখা যায় কি প্যাকেটের ভিতরে, যদিও প্যাকেটটা একটু দাম বেশি নেয়, তবে প্যাকেটের চাইতে আমার মনে হলো যে খোলা চালটাও কিন্তু দেখে শুনে আনতে পারলে সেটাও কিন্তু ভালো হয়, আর দামের দিক দিয়েও অনেকটা কিন্তু কম থাকে। যাই হোক, বাজারের দায়িত্বটা যেহেতু আমার ঘাড়ে, তো এই কারণে বাজারটা করতে গেলে একটু সাশ্রয় যেন হয় বা দুইটা টাকা সেখান থেকে যেন বাঁচে, তো সেইটা বাঁচানো টাকা থেকে যেন আমি আরেকটা আর কি বাজার করতে পারি, এই কারণে কিন্তু দেখে শুনে তারপর আর কি একটু বাজার করি। আমি একা বলতে কি জবা, জুই আর আমি গিয়েছিলাম। তো আমি তো ঘুরে ঘুরে বাজার করেছি, অনেকটা টাইম লেগে গিয়েছে। এখন বড় মেয়েটা বারবার বলতিছে যে তোমার এই কয়টা বাজার করতে এতটা সময় লাগলো, তো তাড়াতাড়ি করে করো। আসলে আমি বাজার করতে গেলে সত্যি কথা বলতে আমি সব কিছু দাম দর আগে জিজ্ঞাসা করি, তারপরে সে জিনিসগুলো ভালো কিনা সেটা আমি একদম অল্প পরিমাণে কিনবো, কিন্তু জিনিসটা ভালো আছে কিনা বা অনেক দিনের আগের পুরানো জিনিস তারা আবার বিক্রি করতেছে কিনা, তো সেটা দেখে শুনে তারপর আর কি আমি বাজারটা করে থাকি।
আসলে টাকা দিয়ে জিনিস কিনবো, অল্প পরিমাণে কিনবো, তবে সেটা অবশ্যই ভালো জিনিস কেনার চেষ্টা করব। তো টাকা দিয়ে যেহেতু জিনিস কিনতেছি, দোকানদার তো আর আমাকে বাকি দিয়ে দিচ্ছে না যে সেটা আমি যা দিবে তাই নিয়ে আসবো। তো এই কারণে কিন্তু বাজারটা করতেও আমার দেরি হয়েছে। আর আসার সময় কিছু বিস্কিট নিয়ে এসেছিলাম। এখানে আমি দুই আইটেমের বিস্কিট এনেছি, একটা টোস্ট এনেছি আর কি মিষ্টি ছাড়া, আর ঝাল ছাড়া যে টোস্টটা আছে চা দিয়ে খাওয়ার জন্য সেটাই নিয়ে আসছি। আর এই বিস্কিটটার নাম আমি ভুলে গিয়েছি, এই বিস্কিটটাও কিন্তু খেতে অনেক মজা। তো চিন্তা করলাম যে মাঝে মাঝে বাসায় ক্ষুধা লেগে গেলে এটা সেটা তৈরি করতেও একটু ঝামেলা পোহাতে হয়, তার চাইতে এই বিস্কিটগুলো নিয়ে যাই, ক্ষুধা লাগলে মাঝে মাঝে চা দিয়ে আর কি খাওয়া যাবে। তো এই কারণে কিন্তু এই বিস্কিটগুলো নিয়ে আসা। আচ্ছা যাই হোক, বাজার যাই এনেছি এগুলো গুছাতে গুছাতে কিন্তু অনেকটা সময় লেগে গিয়েছে। তো কাজ করতে করতে আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত আমার সাথে আছেন তবে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, তাদেরকে বলবো যে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এখানে আমার প্রতিদিনের কাজকর্মগুলোই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। অনেক আপুরাই আমাকে বলে থাকেন যে বিথি আপু তোমার অনেক ধৈর্য, কিভাবে প্রতিদিন ভিডিও দাও। আসলে এই জায়গাটাকে এখন আমি আমার কর্মস্থল বলেই মনে করি। একটা দিন ভিডিও না দিতে পারলে আমার অনেক ভালোবাসার আপুরা যেমন আমাকে কমেন্ট করেন যে আপু তুমি আজকে ভিডিও দাওনি। আবার অনেক আপুরাই বলেন যে আপু তোমার ভিডিওগুলো দেখতে ভালো লাগে, তোমার ভিডিও দেখতে আসলে মন ভালো হয়ে যায়। আবার অনেক আপুরা আমার কাজের চাইতে আমার কথাগুলো শোনার জন্য বেশি পাগল থাকেন। এক একজনের ভালো লাগা এক এক রকম কিন্তু। তো যাই হোক, সে আপুদের কথা চিন্তা করে মাঝে মাঝে মন না চাইলেও, যদিও ভিডিও দেওয়া প্রতিদিন আমার জন্য অনেকটা কষ্ট হয়ে পড়ে, তখন দৌড়ে গিয়ে হাজারটা কষ্ট উপেক্ষা করে তারপরে কিন্তু আবার আমি ভিডিও দিতে বসে যাই। তো আমার ভালোবাসার আপুদের ভালোবাসা আর এদিক থেকে সবার দোয়া আর আমার ধৈর্য, এই সব কিছু মিলিয়ে কিন্তু আমি রেগুলার ভিডিও দিতে সাহস পাই। তো যাই হোক, এখানে 3 প্যাকেট লাচা সেমাই নিয়ে এসেছিলাম। আসলে লাচা সেমাইটা আমাদের রুমে আমরা সবাই খেতে পছন্দ করি, তাই আগের এক প্যাকেটের অর্ধেকটা ছিল আর এবার 3 প্যাকেট লাচা সেমাই নিয়ে আসছি।
আর নুডলস এবার আর কেনা হয়নি, কারণ নুডলস আর কি আগে থেকেই ছিল। তো যে জিনিসটা দেখি যে না এটা রয়ে গিয়েছে, এ মাসে এটা আমার দরকার নাই, সেই জিনিসটা কিন্তু আমি কিনি না। আসলে খুব হিসেব নিকেশ করেই কিন্তু সংসারের হাট বাজারগুলো করে থাকি। আর যে জিনিসটা যে মাসে কিনি সেটা পরিমাণ একটু বেশি কেনার চেষ্টা করি, পরবর্তী মাসটা কোনোভাবে যেন আমার চলে যায়, যেন ওই জিনিসটা আবার পরবর্তী মাসে আমাকে কিনতে না হয়। তো এভাবেই কিন্তু সংসারের বাজারগুলো যখন একা একা করি, এভাবে একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু করে থাকি। তবে এখান থেকে বিশ্বাস করেন যে কয়েকটা টাকা বাঁচে সেই কয়েকটা টাকা কিন্তু আর আমার হাতে থাকে না। ওই টাকাটা অন্য কোনো একটা হয়তো বা মাছ কিনে ফেলি অথবা মাংস কিনে ফেলি, অথবা দেখা যায় যে হয়তো বা অন্য আইটেমের আরেকটা কিছু আমার দরকার, তো সেটাই হয়তো বা কিনে ফেলি। এভাবে কিন্তু চলতে থাকি। সত্যি কথা বলতে অনেক আপুরা দেখি যে খুব সুন্দর করে ভিডিওতে টাইটেলে থাম্বনেলে বলে থাকেন যে কিভাবে কম বাজার করে অনেক কিছু সাশ্রয় করা যায়। তো আমি না আসলে আমার হাতটা হয়তো বা খুবই খারাপ একটা হাত, এই কারণে দুই একটা টাকা যা বাঁচে তখন দেখা যায় হয়তো বা ঘরের এটা সেটা কেনার ভিতরে দৌড় দিই, আর না হলে দেখা যায় খাবারের কোনো আইটেম কিনে নিয়ে চলে আসি। এই হলো আর কি অবস্থা। তো যাই হোক, আসলে খুব হিসেব নিকেশের মতো করে চলতে হয় মধ্যবিত্তদের, আমিও তার ঊর্ধ্বে নয়। তো আমিও কিন্তু একজন মধ্যবিত্ত ঘরের বউ, আমাকেও কিন্তু খুব হিসেব নিকেশ করে চলতে হয়। অনেক সময় দেখা যায় যে খুব খারাপ সময় খারাপ পরিস্থিতিতেও থাকি, সেটা হয়তো বা আপনাদের সাথে শেয়ার করি না। তবে সেই পরিস্থিতির সময়টা কিন্তু আমার ফ্যামিলির রিলেটিভ কিছু মানুষ আছে, তো তারা দেখে অনেক সময় মনে করে কি, বাহ বিথি তো খুব ভালোই আছে, ভালোই খাচ্ছে, ভালোই চলতেছে, তাহলে বিথির অভাবটা কোথায়? আসলে সোশ্যাল মিডিয়াতে কাজ করি, এখানে কাজ করতে গেলে খোলামেলাভাবে কোনো কিছুই কিন্তু এভাবে আমরা শেয়ার করতে পারি না। নিজেদের পার্সোনাল বললেও কোনো একটা জিনিস থাকে যেটা কিনা একদম পার্সোনালভাবেই রাখি। সবসময় চেষ্টা করি ভালোর দিকটা বা ভালো কথা ভালো জিনিসটাই আপুদের সাথে শেয়ার করতে। তো যাই হোক, আসলে দুঃখ কষ্ট দিয়ে মানুষের জীবনটা গড়া, কেউ দুঃখ কষ্টের ঊর্ধ্বে নয়। জীবনে একটা সময় খুব খারাপ সময় আসবে, আবার একটা সময় ভালো সময় আসবে, আর খারাপ ভালো মিলিয়ে কিন্তু মানুষের জীবন। তো সব কিছু কিন্তু আমার জীবনেও রয়েছে। এক একটা সময় খুব খারাপ গিয়েছে, আবার ভালো এসেছে, আবার খারাপ গিয়েছে, আবার হয়তো বা ভালোর দিক সামনে আসতেছে। আসলে কতটুকু কি আসতেছে সেটা আমি জানি না।
এখন সব কিছু মহান আল্লাহ তাআলার উপরে ছেড়ে দিয়েছি। যাই হোক, আল্লাহ আমার জন্য যখন যেটা নির্ধারণ করে রেখেছেন সেটাই আমার জীবনে ঘটবে, এটাই আমি এখন চিন্তা ভাবনা করে থাকি। তো যাই হোক, আসলে বাজার গুছাতে গুছাতে অনেক কথা বলে ফেললাম। আমার আপুদের সাথে না মাঝে মাঝে আমার গল্প করতে খুব ভালোবাসে। যখন আপন মনে ভয়েসগুলো দিতে থাকি, আমার মনেই হয় না যে এখানে আমি আমার ব্যক্তিগত যে কথাগুলো হুটহাট করে অনেক সময় বলে ফেলি, মন খারাপের কথা বলে ফেলি, এটা মাথায় থাকে না যে আমার অনেক আপুরা এটা নিয়ে হয়তো বা সমালোচনা করবে বা কে কী ভাববে, এটা মাথায় থাকে না। কারণ এই জায়গাটাতেও আমি কি ছোট্ট একটা কি বলবো পরিবার খুঁজে পেয়েছি। তো এই যে বললাম না যে কয়েকটা টাকা হাতে বেঁচেছিল, আর দেখেন আমি কি কিনে নিয়ে আসছি। এখানে আমার এই যে মাটির এই হোল্ডারের মধ্যে না সবগুলো চামচ একসাথে রাখা যায় না, অনেকগুলো চামচ হয়ে গিয়েছে। তো এটার জন্য আমি 120 টাকা দিয়ে ওই কালো রঙের ওই হোল্ডারটা কিনে নিয়ে আসছি। ওইখানে আমার যত চায়ের চামচ আর কাঁটা চামচ এগুলো আমি রেখে দিব। আর রান্নাঘরের জন্য কিছু হুক নিয়ে আসছি। এই ধরনের হুকগুলো আমি অনেকবার কিনেছি। হুকগুলো না কি কেন যেন টাইলসে থাকতেই চায় না। তো লোকটা তো বলল যে না এই হুকগুলো ভালো, এটা টানিয়ে দেখতে পারেন। কতটা কি ভালো আসলে আমি জানি না। এগুলোর দাম নিয়েছিল 150 টাকা হুকগুলোর দাম। আর এই যে কালো হোল্ডারটা দেখতে পাচ্ছেন, এটার দামটাও আমি বলে দিচ্ছি, এটার দাম নিয়েছিল 120 টাকা। অনেক আপুরা হয়তো বাবার এই হোল্ডারের দাম জানতে চাইবেন বা এই হুকগুলোর দাম জানতে চাইবেন, এই কারণেই আর কি বলে দেয়া। তো যাই হোক, আসলে মনে মনে কিন্তু অন্যরকম ইচ্ছে যে আমি আমার কিচেনটাকে অনেক সুন্দর সুন্দর জিনিস দিয়ে সাজাবো। তবে এই মুহূর্তে আমি কোনো কিছুই করতে পারতেছি না। যখন সময় হবে, ধৈর্য ধরে আসি, তখন হয়তো বা ধীরে ধীরে আল্লাহ পাক যদি চায় আর সব কিছু যদি ঠিকঠাক থাকে আমার সংসারে, তখন আমি আমার মনের মতো করে নতুন করে আবার আস্তে আস্তে নতুন নতুন কিছু জিনিস কিনে তারপরে আমি আমার কিচেনটাকে আর কি সাজিয়ে নিব। তো যাই হোক, এখন এই যে গত মাসে যে একটা মাছ এনেছিলাম, আসলে এই মাছটার নাম নিয়ে অনেক আপুরা অনেক নাম বলেছেন। আসলে আদৌ যে মাছটার নাম কি সেটা আমি নিজেই ভুলে গিয়েছি। তো কি আর করা, এখানে মাথা, লেজ আর 2 পিসের মতো মাছ ছিল, তো সেটা আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি আর কি। মাছটা একটু কড়া ভাজা নিয়ে দিয়ে দিলাম। আর মুগ ডালটাও ভাজা ছিল, ওটাও আমি ধুয়ে তারপরে ভিজিয়ে রেখেছি। তো চিন্তা করলাম আজকে আর তেমন কোনো কিছু রান্না করব না, এই একটা আইটেম রান্না করলে আমার হয়ে যাবে। আর রাতের বেলা জবার আব্বু আসার আগে যদি দেখি যে একটা আইটেমে হচ্ছে না, তখন হয়তো বা নতুন হয়তো বা একটা ভর্তা টর্তা করে ফেললেই হবে। তো এই কারণে কিন্তু এখন শুধু আমি মুগ ডাল দিয়ে মাছের মাথা, লেজ আর মাছের যে 2 পিস আছে সেগুলো দিয়ে কিন্তু রান্না বান্না করে নিব।
আচ্ছা, একজন আপু আমাকে কমেন্ট করেছিল যে আমার বাসাটা কি পল্লী বিদ্যুৎ নাকি, আমি পল্লী বিদ্যুৎ থাকি কি না। তো আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি যে না আপু, আমি পল্লী বিদ্যুৎ থাকি না, তবে আমি ইপিজেডের এরিয়ার মধ্যেই কিন্তু থাকি। তো আশা করছি আপু উত্তরটা পেয়ে গিয়েছেন। এখানে আমি সব রকমের মশলা দিয়ে দিলাম, একটু তেজপাতাও দিয়ে দিয়েছি। আর লেজের মধ্য থেকে আর কি যে বড় কাঁটাটা বা ছোট কাঁটা, এগুলো আমি বেছে বেছে মাছগুলো নিচ্ছি আর কাঁটাগুলো আর কি ফেলে দিচ্ছি। না হলে দেখা যাবে যে এই কাঁটাগুলো দিয়ে একদম ডালটা ভর্তি হয়ে যাবে, আর মেয়েরা খেতে গেলে তখন কাঁটা বাছতে বাছতেই তাদের অর্ধেক সময় চলে যাবে। এই কারণে কিন্তু আমি কাঁটাগুলো বেছে দিলাম। আর এখন ডালটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। ডালটা ভালোভাবে কষানো হয়ে গেলে এরপর এখানে আমি মাছটাও দিয়ে দিব। আর মাছটাও ভালোভাবে কষিয়ে এরপর সামান্য পানি দিব। সামান্য পানি দিয়ে ডাল আর মাছ দুইটা একসাথে কষিয়ে এরপর আর কি এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আজকে কিন্তু এই বাজার গুছিয়েছি, শুধু যে তা না, আসলে আরও অনেক কাজ করেছি। এর মধ্যে আমি ঘর দুয়ারও গুছিয়ে নিয়েছি, ঘর দুয়ারও মুছে পরিষ্কার করে নিয়েছি। তো সব কিছু করে এরপর আর কি আমি রান্নাটা করতে এসেছি। আর কি আমি অফ ক্যামেরাতে গোসলটাও কিন্তু করে ফেলেছিলাম। তো আরেকটি কথা বলি, আসলে ভয়েস দিতে গেলে আমার বাসাটা যেহেতু একেবারে রাস্তার পাশে, অনেক রকমের আউট নয়েজ আপনারা শুনতে পাবেন। আসলে ভয়েসটা দিতে গেলে আমারও খুব সমস্যার সম্মুখীন হতে হয়। চারপাশের এত এত শব্দ, খুব বিরক্ত লাগে নিজের কাছে মাঝে মাঝে যে এভাবে ভয়েস দিলে আমার আপুদের কাছে হয়তো বা ভালো লাগে না, যেটা কিনা আমার কাছেই ভালো লাগে না, আমার আপুদের কাছে আর কি ভালো লাগবে। আশা করি আপুরা বুঝতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।